আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে গতকাল যে ভিডিওটি দেখিয়েছিলাম যে একটি নাইরা ড্রেস কাটিং এর ভিডিও, তো সেটারই হচ্ছে কামিজের গলা সেলাইটা দেখাবো যে তোমরা কিভাবে খুব সহজে একটা ডিজাইনার গলা সেলাই করে নেবে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যেন আমি তোমাদের সাথে এই টাইপের গলা ডিজাইন যেন শেয়ার করি। তো প্রথমে আমরা কিন্তু কাটিং যে বক্রমটুকু ছিল সেটি কিন্তু কাপড়ের উপরে বসিয়ে নিয়ে তারপরে একটু একটু করে সেলাই করে নেব। এরপর সাইডে থেকে যে অতিরিক্ত কাপড় মানে একটু বেশি আছে তো সেটুকু আমি কেচির সাহায্যে কাটিং করে নিচ্ছি। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে গলাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হবে এবং এটি ডিজাইন করাও কিন্তু খুব ইজি। তো এখন যে একটু হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখেছি সেটুকু কিন্তু একটু একটু করে ভাঁজ দিয়ে নিয়ে তারপরে সেলাই করে নেব। তো তোমরা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো, লাইক, কমেন্ট, শেয়ার আর রিপোস্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যেও, আমি যেন তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। তো এখন মাঝ বরাবর কাপড়টিকে ভাঁজ করে নিয়ে মাঝখানে একটু চিহ্ন করে নেব এবং সমান করে কাটিং করে কোনায়ও একটু চিহ্ন করে নেব। এখন এই গলা সেলাইয়ের কাপড়টুকু কামিজে সোজা সাইডের উপরে বসিয়ে নিয়ে উপরে একটা সোজা করে চাপ সেলাই দিয়ে নেব। তোমরা যদি ভিডিওটি একটু ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমি কিভাবে সেলাইগুলো করে নিচ্ছি। তো এখন বক্রমের কিনার দিয়ে একটু একটু করে সেলাই করে নেব। তো বক্রমের উপর দিয়ে কিন্তু সেলাই করা যাবে না, একদম কিনার ঘেঁষে একটু একটু সেলাই করতে হবে। তো সেলাই করার সময় খুব সাবধানে সেলাই করে নিতে হবে যেন গলাটা সোজা থাকে এবং কি ডিজাইনটা যেন আঁকা বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তোমাদের কার কার কাছে আমার ভিডিওগুলো খুব ভালো লাগে তারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো তোমাদের উৎসাহ পেলে কিন্তু আমি আরো নতুন নতুন ভিডিও শেয়ার করব। তো দেখো এক সাইডে কিন্তু আমার সেলাই করা শেষ। তো একই নিয়মে কিন্তু আর এক সাইডেও আমি বক্রমের একদম কিনার দিয়ে একটু একটু করে সেলাই করে নিচ্ছি। তো যেখানটুকু একটু নিচের সাইডে যে আমি গোল করে একটু ডিজাইন করেছি সেখানে একটু ডাবল করে সেলাই করে নেব, কারণ সেখানে যখন আমি বক্রমটা উল্টিয়ে নেব তখন যেন আমার বক্রম বা কাপড় যেন খুলে না যায়, মানে ছিঁড়ে না যায়, সেজন্য ওই পাশটুকু একটু ভালো করে সেলাই করে নিলাম। তো এখন এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় একটু রেখে নিয়ে তারপরে কেচির সাহায্যে কাটিং করে নেব। তো কিভাবে কাটিং করে নিচ্ছি তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে। তো এরপরে নিচের যে গোল অংশটুকু ডিজাইন করেছি সেখানেও একটু করে কাটিং করে নেব। তো এই গলা কিন্তু তোমরা অনেকে অনেকভাবে ডিজাইন করে নিতে পারো, তো যার যেরকম ইচ্ছা, অনেকে লাভ দিয়েও ডিজাইন করে নিতে পারো বা চার কোনা চাপ বক্স করে বা গোল আকৃতি শেপ দিয়ে এবং কি পাতার মতো করে। তো আমি সাধারণত গোল এবং পাতার মতো এবং চার কোনা চাপ বক্সের মতো এই ডিজাইনগুলো একটু বেশি করে থাকি। তো এখন কোনায় কোনায় একটু একটু করে কাটিং করে নেব, কারণ যখন আমি বক্রমের গলাটুকু উল্টিয়ে নেব তখন যেন আমার কাপড় যেন কুচকে না থাকে, সেজন্য আমি কোনায় কোনায় একটু একটু করে কাটিং করে নেই। তো এখন এই গলাটা আমি সুন্দর করে একটু একটু করে উল্টিয়ে নেব।
তো দেখো এরকম কিন্তু একটা পিনের সাহায্যে এই যে যে সাইডের কোনাটুকু, তো সেটুকু কিন্তু আমি পিন দিয়ে একটু একটু করে তুলে নেব। তোমরা যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখছো তারা ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, এটা আমার রিকোয়েস্ট রইলো। এখন বক্রম সহ গলাটুকু সোজা করে নেব। তো দেখো নখের সাহায্যে একটু একটু করে চাপ দিয়ে গলাটা সোজা করে নিচ্ছি। এখন এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব কেনার দিয়ে। তো তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে কিভাবে সেলাইটুকু করে নিচ্ছি। তো একদম কিনার ঘেঁষে একটু একটু করে চাপ সেলাই দিয়ে নেব। তো তোমাদের কাছে এরকম ডিজাইনার গলা দেখতে কিরকম লাগে তো তারা একটু কমেন্টে বলে যেও। আমার বেশিরভাগ কাস্টমারই কিন্তু এই ধরনের ডিজাইনার গলা পছন্দ করে, সেজন্য কিন্তু আমি ম্যাক্সিমাম গলাতেই কিন্তু এই টাইপের ডিজাইন করে থাকি। তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে যে আমি তোমাদের সাথে যে ধরনের ভিডিও শেয়ার করি তো সেখানে কিন্তু প্রায় সময় কিন্তু এই ধরনের মানে এই পুঁতি দিয়ে ডিজাইন করা গলাই কিন্তু একটু বেশি থাকে আর পান গলা বেশি থাকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে চাপ সেলাই করা শেষ। তো এখন এই সুই আর সুতা দিয়ে আমি এখানে পুঁতি দিয়ে সেলাই করে নেব। তো এইখানে একটা সাদা পুঁতি বসিয়ে নেব। তো তোমাদের যে যেরকম ইচ্ছা গোল্ডেন কালার বা সাদা কালার, তো সেরকম পুঁতি বসিয়ে নিতে পারো। তো আমার কাছে প্রত্যেকটা ড্রেস এরকম মনে হয় সাদা পুঁতি দিলেই একটু বেশি সুন্দর লাগে, সেজন্য আমি সবসময় সাদা পুঁতিটাই একটু বেশি ইউজ করি। তো এখন দুই সাইড থেকেই কিন্তু সুই দিয়ে সেলাই করে পুঁতিটা এখানে সেলাই করে নেব। তো দেখো আমি এক পাশ দিয়ে সেলাই করে পুঁতির ভিতর দিয়ে কিন্তু সুই নিয়ে ঠিক আর এক পাশ থেকে সেলাই করে নিচ্ছি, যেন আমার সেলাইটা বোঝা না যায়, মানে সুতা যেন দেখা না যায়, সেজন্য একদম পুঁতির ভিতর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে সেলাই করলে কিন্তু পুঁতিটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে এবং কি কাজের ফিনিশিংও সুন্দর হয়। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার গলাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো পুঁতি দিয়ে ডিজাইন করা গলাটার ফাইনাল লুক কিরকম হয়েছে তো তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ জানাবা। তো দেখো কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো যে কোনো কাজই কিন্তু তোমরা যদি একটু সুন্দরভাবে করে নাও তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।